সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপর জুলুম করা হচ্ছে জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার আর নির্বাচন কমিশনের মিথ্যা আশ্বাসে সব দল নির্বাচনে এলো, কিন্তু পুলিশ, ডিবি, বিজিবি, র্যাব, বিচার বিভাগ, সিভিল প্রশাসন, দুদক ও নির্বাচন কমিশনকে সম্পূর্ণ কাজে লাগিয়ে ইতিহাসের ঘৃণ্যতম এই নির্বাচন সংঘটিত করা হলো। আজ শুক্রবার সকালে নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রিজভী একথা বলেন। তিনি বলেন, বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ৩৬ বছর রাজনৈতিক জীবন পূর্ণ হল গতকাল। ১৯৮২ সালের ৩ জানুয়ারি তিনি বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে দলে যোগ দেন। এর ২ মাসের মধ্যে গণতন্ত্র হত্যা করে এইচ.এম. এরশাদ সামরিক শাসন জারি করেন। ফলে আবারও বন্ধ হয়ে যায় বিএনপির প্রতিষ্ঠাতা ও স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রবর্তিত বহুদলীয় গণতন্ত্রে এগিয়ে যাওয়া। কণ্ঠরোধ করা হয় জনগণের, জাতীয় জীবনের উপর দুঃসময় নেমে আসে। এরকম এক ক্লান্তিকালে শুরু হয় গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন। সেই আন্দোলনে বেগম খালেদা জিয়ার অবদান বীরত্বগাথা। নিরবচ্ছিন্ন সংগ্রামে তিনি জাতীয় রাজনীতির মঞ্চে একক ও অনন্য নেতৃত্বে সুপ্রতিষ্ঠিত হন। দীর্ঘ ৯ বছরের সংগ্রামে সংকটের আপোষহীন ধারায় জনগণের সাথে অঙ্গীকার রক্ষা করে তিনি গণতন্ত্রকে ফিরিয়ে আনেন। শুরু হয় গণতন্ত্রের পথ চলা। তার ৩৬ বছর রাজনৈতিক জীবনে দেশ ও জাতির প্রতি অবদানের জন্য আমরা আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমরা তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। রিজভী বলেন, দেশি বিদেশি চক্র এই মহান জাতীয়তাবাদী নেত্রীর উত্থান সহ্য করতে পারেনি। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও গণতন্ত্রকে যিনি আগলে রেখেছিলেন, অতন্ত্র প্রহরীর মতো তাকে পর্যদস্ত করার জন্য চক্রান্তকারীরা চক্রান্তের জালে বুনতে থাকে। ভোটার শূন্য নির্বাচনে বিদেশি মদতপুষ্ট অগণতান্ত্রিক ফেসিবাদী শক্তি গণতন্ত্রকে দাফন করতে বেগম জিয়াকে মিথ্যা মামলায় কারাগারে আটকে রেখে জুলুমের পর জুলুম চালিয়ে যাচ্ছে। বিনা চিকিৎসা, অস্বাস্থ্যকর পরিবেশ ও কারাবিধি অনুযায়ী নিকটজনদের সাক্ষাৎ করতে নানা ফন্দি ফিকির করে বিলম্ব করা হচ্ছে। মূলত ৭ দিন পরপর আত্মীয় স্বজনদের দেখা করার কথা, অথচ বেগম জিয়ার জন্য কারা কর্তৃপক্ষ ১৫ দিন পরপর সাক্ষাতের বিধান করে। এবারে ২০ থেকে ২১ দিন অতিবাহিত হলেও দেশনেত্রীর সাথে তার আত্মীয় স্বজনদের সাক্ষাৎ করতে দেওয়া হয়নি। দলের সিনিয়র নেতৃবৃন্দ ও দেশনেত্রীর ব্যক্তিগত চিকিৎসকবৃন্দ বিগত ৪ মাস ধরে বেগম জিয়ার সাথে দেখা করতে পারছেন না। একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রসঙ্গে রিজভী বলেন, স্মরণকালের সবচেয়ে জঘন্য মহাজালিয়াতির নির্বাচন হয়েছে বাংলাদেশে। সারা দেশের অধিকাংশ আসনের অনেক কেন্দ্রে আগের রাতে ব্যালট দিয়ে বাক্স ভর্তি করে রাখা হয়েছে। ফলে ভোটের দিন বহু কেন্দ্রে সকাল ১০টা থেকে ১১টার মধ্যে ব্যালট পেপার শেষ হয়ে যায়। হাজার হাজার লোক ভোট দিতে এসে ভোট দিতে পারেনি। সব কেন্দ্রে ভোট গ্রহণ কাজ খুব ধীর গতিতে করা হচ্ছিল, কারণ শুরু থেকেই বাইরে থেকে ভোটার আসার সময় পাশাপাশি ভিতরে ব্যালট অবৈধ সিল মারার কাজ চলছিল। ভোটের আগে রাত পর্যন্ত পুলিশ, ডিবি, আওয়ামী লীগের কর্মীদের ভূমিকায় বহু কেন্দ্রে এজেন্ট দেওয়া সম্ভব হয়নি। কেন্দ্রের দিন এজেন্ট ঢুকতে দেওয়া হয়নি অথবা মারপিট করে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর বিভিন্নভাবে সিল মেরে ব্যালট বাক্স ঢোকানো হয়েছে। আওয়ামী লীগ কর্মীরা ছাড়া উপরোক্ত সকল কাজের সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল পুলিশ, ডিবি, আনসার ও বিভিন্ন স্তরের সিভিল প্রশাসন। তিনি বলেন, এইসব কিছু বন্ধ করতে ইসি শুধু যে কিছুই করেনি তা নয়, তারা সকল আদেশ নিয়ম এভাবে জারি করেন যেন তারা সবকিছুই নির্বিঘ্নে নিখুঁতভাবে করতে পারে।
নির্বাচনের আগের কয়েক সপ্তাহে বিরোধীদের মিছিল হামলা করা হয়েছে, আহত করা হয়েছে, মাইক কেড়ে নেওয়া হয়েছে, নির্বাচন প্রচার প্রচারণা অফিস ভাঙচুর করা হয়েছে। পুলিশ ডাকলে পুলিশ আক্রান্তদের গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে। অনেক ক্ষেত্রে পুলিশ নিজেরাই ওই কাজ করেছে। বহু প্রার্থীকে আহত ও গ্রেপ্তার করা হয়েছে, বহু গুরুত্বপূর্ণ প্রার্থীকে অবরুদ্ধ করে রাখা হয়েছে, নির্মম নির্যাতনের শিকার করা হয়েছে। অধিকাংশ আসনে প্রচারণা করতে দেওয়া হয়নি, পোস্টার টাঙ্গাতে দেওয়া হয়নি, পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। বিরোধী নেতাকর্মীরা এমনকি সাধারণ সমর্থকদের বাড়ি বাড়ি গিয়ে ভয় ভীতি দেখানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আগুনও লাগানো হয়েছে। অনেকে বাড়ি ছাড়া হয়ে পালিয়ে বেরিয়েছে। এত কিছুর পরেও লাখ লাখ ভোটার সাহস করে ভোট দিতে বেরিয়েছে, কিন্তু তাদের অধিকাংশ ভোট দিতে পারেনি। দেশ ও জাতির প্রতি এত বড় প্রতারণা ও জালিয়াতির জন্য বলতে চাই, বিনা চ্যালেঞ্জ এবং বিনা শান্তিতে চলে যেতে দেওয়া যায় না। জনগণের আদালতের প্রকাশ্যে এগুলোর বিচার একদিন হবেই।